শুরুতেই প্রাচীন বাংলার পরিচিতিটা জেনে নেওয়া যাক। বাংলা নামটি মূলত মুসলমান আমলে প্রচলিত হয়, বিশেষত শামসুদ্দিন ইলিয়াস শাহের আমলে। এর আগে এই জনপদের বিভিন্ন অংশ বিভিন্ন নামে পরিচিত ছিল, যেমন উত্তরবঙ্গ প্রথমে পুন্ড্র, পরে বরেন্দ্র, পশ্চিমবঙ্গ প্রথমে সুষম, পরে রাঢ়, পূর্ব দক্ষিণ অঞ্চল বঙ্গ এবং মেঘনা পূর্ববর্তী এলাকা সমতট নামে পরিচিত হতো। ভারতের এই পূর্ব জনপদের রাজধানী ছিল মূলত গৌড়, যা বর্তমান বাংলা। মুসলিম বিজয়ের সময় এর নাম হয় লক্ষণাবতী, তাই ফার্সি ইতিহাসে এটা Lakhnauti নামে পরিচিত। মুসলিম বিজয়ের পরেও প্রায় দেড়শত বছর ধরে এই জনপদের বিভিন্ন অংশ বিভিন্ন নামে পরিচিত ছিল। সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ সর্বপ্রথম সমগ্র জনপদ একক শাসনাধীনে আনয়ন করলে এর নাম হয় বাঙ্গালা এবং তিনিই সর্বপ্রথম শাহ ই বাঙ্গালা বা সুলতানি বাঙ্গালা উপাধি লাভ করেন। এরপর থেকে বাঙ্গালা নাম প্রচলিত হয়ে যায় এবং মোঘল আমলে সারা সাম্রাজ্য কয়েকটি সুবা বা প্রদেশে বিভক্ত হলে এই প্রদেশ সুবা বাঙ্গালা নাম ধারণ করে। মোঘল ঐতিহাসিক আবুল ফজল তার আইনি আকবরী গ্রন্থে বাঙ্গালার বা বাংলার সীমানা উল্লেখ করে বলেন যে তা চট্টগ্রাম থেকে তেলিয়াগড় পর্যন্ত পূর্ব ও পশ্চিমে চারশো ক্রোশ এবং উত্তরে পর্বতমালা থেকে দক্ষিণে হুগলি জেলার মান্দারণ পর্যন্ত উত্তর দক্ষিণে দুইশো ক্রোশ বিস্তৃত ছিল। ব্রিটিশ শাসন প্রতিষ্ঠিত হলে ইংরেজরা এর নাম লেখে বেঙ্গল।
বাংলাকে ডিফেন্ডার্স প্যারাডাইস বলা হয়। এর প্রধান কারণ হচ্ছে বাংলার ভৌগোলিক অবস্থা। বাংলার ভৌগোলিক অবস্থা, প্রাকৃতিক সীমান্ত এবং আবহাওয়া দেশের ইতিহাসকে বিশেষভাবে প্রভাবিত করে আসছে। সুলতানি আমলে বাংলা প্রায় সময় স্বাধীন থাকত। দিল্লি সুলতানেরা মাঝে মধ্যে দখল করলে তাদের অধিকার স্থায়ী হতো না। প্রবল মঙ্গল শক্তিকেও সারা বাংলা দখল করতে প্রচুর বেগ পেতে হয় এবং দীর্ঘদিন ধরে যুদ্ধ করতে হয়। এর কারণ দূরত্ব, যোগাযোগের অসুবিধা, নদ নদীর আধিক্য এবং বন্যাজনিত কারণে অভ্যন্তরীণ যোগাযোগ এবং বিশেষ করে মধ্যযুগে যুদ্ধের প্রধান বাহন ঘোড়া চলাচলের অসুবিধা এবং প্রতিকূল আবহাওয়া। একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পারবেন, বাংলা একটি প্রাকৃতিক সীমান্ত বেষ্টিত দেশ। এর উত্তরে রয়েছে হিমালয় পর্বতমালা, দক্ষিণে বঙ্গোপসাগর, পূর্বে আসাম, ত্রিপুরা, খাসিয়া জয়ন্তিয়া এবং চট্টগ্রাম পাহাড়, রাজমহলের পাহাড়, বীরভূমের সাঁওতাল পরগনা, ঝাড়খণ্ড ও ময়ূরভঞ্জের জঙ্গলাকীর্ণ এলাকা। উত্তর দক্ষিণে বাংলা ছিল সবসময় সুরক্ষিত, বহিরাক্রমণের সম্ভাবনা ছিল না। পূর্ব দিক থেকেও বহিরাক্রমণের ঘটনা তেমন দেখা যায় না। দক্ষিণে আরাকানের সঙ্গে সংঘর্ষের সংবাদ পাওয়া গেলেও আরাকান তেমন একটি বিপদ ঘটাতে পারত না কখনোই। কিন্তু প্রাচীনকাল থেকে পশ্চিম দিক থেকে বাংলা বা বাংলা প্রায়ই আক্রান্ত হতো। তাই পশ্চিম সীমান্ত দিয়েই বহিরাক্রমণের ফলেই বাংলার রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে বেশি। বাংলার ভাগ্য নির্ধারণ করত গঙ্গা নদী। আক্রমণকারীরা গঙ্গা দিয়েই অগ্রসর হতো। এই নদীর ধারে রাজমহলের গিরিপথে অবস্থিত ছিল তেলিয়াগড় ও সিকরিগড় নামে দুটি সুরক্ষিত দুর্গ। এই দুটি গড় বা দুর্গ রক্ষা করতে পারলে বঙ্গদেশ বহিরাক্রমণ থেকে রক্ষা পেত। প্রাচীনকাল থেকে মুসলিম আমলের শেষ পর্যন্ত এই গিরিপথ এবং দুর্গগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেখতে পাওয়া যায় নিম্নে বঙ্গে অর্থাৎ বাংলায় নদীর সংখ্যা এত বেশি যে এখানে প্রতি পঁচিশ মাইলের মধ্যে ছোট বড় নদী দেখতে পাওয়া যায়। এই নদীর কারণেই মুসলমান আমলেই বাংলার রাজধানী কয়েকবার স্থানান্তরিত হয়েছে। সুলতানি আমলে প্রথম প্রায় তিন শত বছর রাজধানী Lakhnauti এবং পান্ডুয়ায় পরিবর্তিত হতো।
ষোলো শতকের মধ্যবর্তী সময়ে সুলাইমান কররানী তারায় রাজধানী স্থানান্তর করেন। মোঘল অধিকারের সময় এখানেই মূলত রাজধানী ছিল। আকবরের সেনাপতি মান সিং রাজধানী তারা থেকে রাজমহলে নিয়ে যান, কিন্তু অল্প কয়েক বছর পরে জাহাঙ্গীরের সময় সুবেদার ইসলাম খান চিশতি ঢাকায় রাজধানী স্থাপন করেন। সর্বশেষ মুর্শিদ কুলি খান ঢাকা থেকে মুর্শিদাবাদে রাজধানী সরিয়ে নেন। এখানেই ছিল মুঘলদের সর্বশেষ রাজধানী। এরপরে ইংরেজরা কলকাতায় রাজধানী স্থাপন করেন।